আসসালামু আলাইকুম। আমার ভাই শহীদ মোহাম্মদ রুস্তম ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র ছিল। গত 18 জুলাই বৃহস্পতিবার আমার ভাই আন্দোলনে যায়। সে ফিরে আসে বাসায় সন্ধ্যার পরে, 10 নম্বর ছিল। অনেক ঝামেলার পরে সে বাসায় ফিরে আসে। ওর গায়ে সেদিন রাবার বুলেট লেগেছিল। তো ও আসার পর আমার আব্বু আম্মু সবাই ওর সাথে অনেক মানে বুঝাইলো যে তুই এভাবে গেলি, তোর যদি কিছু হয়ে যেত আমাদের কী করতাম, মানে অনেক বোঝানো হয়েছে আমার ভাইকে সেদিন রাতে। তো আমার ভাই সেদিন কিছু বলে নাই, চুপচাপই ছিল। তো আমার বাবা মা বুঝে গেছিলো হয়তো ও যাবে না। তার মাঝখানে একটা কথা বলেছিল, যে কথাটা আমাদের এখনও মনে আছে বা যেটা সবসময় মনে থাকবে। আমার আব্বু আম্মু যখন বলছিল তুই যাস না বাবা, তোর যদি কিছু হয়ে যায় আমরা কি করব, তখন আমার ভাইটা বলেছিল যে আম্মু শোনো, আব্বু আম্মু শোনো, প্রত্যেকটা বাবা মাই প্রত্যেকটা ছেলের কাছে অনেক প্রিয়। সবাই যদি তোমরা এভাবে সব ছেলে মেয়েকে যদি সবাই আটকে রাখে তো এই আন্দোলনটা করবে কে? যখন এই কথাটা আমার ভাই বলেছিল তখন আমার আব্বু আম্মুর বলার মতো আর কিছু ছিল না। আমার আব্বু আম্মু বুঝে গেছে যে না, ওনার ছেলেটা ছোট হলে কী হবে, অনেকটা প্রতিবাদী ছিল, অনেকটা সাহসী ছিল। তো সেদিন রাত্রের কাহিনী শেষ সেখানেই। শুক্রবার 19 জুলাই শুক্রবার আমার ভাই জুমার নামাজ পড়ে বাসায় এসেছিল। বাসায় আসার পর বেলা 3টা 3:30 নাগাদ আমার ভাইয়ের কাছে একটা কল আসে। সেই কলটা পেয়ে আমার ভাই নিচে নামে যাবে, তখনই আমার মা জিজ্ঞেস করছিল যে বাবা তুই কোথায় যাস, বাইরে তো এরকম এরকম ঝামেলা হচ্ছে, তুই যাস না। তখন আমার ভাই বলেছিল যে মা আমি এখনই আসতেছি নিচ থেকে। কিন্তু সেই যে আমার ভাই বেলা 3:30 নাগাদ ও বের হয়েছে, আর ফিরে আসেনি। 6:30, সন্ধ্যা 6:30 সময় আমাদের কাছে খবর আসে যে আমার ভাইয়ের নাকি গুলি লাগছে গলায়। গলায় গুলি লাগার কথা শুনে আমরা সবাই তো হতবাক বাকরুদ্ধ হয়ে গেছি। তখন আমরা তাড়াহুড়া করে হসপিটালে যাই। হসপিটালে যেতে পারিনি, হাফ রাস্তায় শুনতে পেয়েছিলাম যে আমার ভাই নাকি আর নেই। তো যাওয়ার পর আমার ভাইয়ের শেষ কথাটা আমরা শুনতে পারি নাই। যেই ভাইরা আমার ভাইকে হসপিটালে নিয়ে গেছিলো ওনারা বলছিল যে, ওনাদের কাছে অনেক জিজ্ঞাসা করছিলাম যে ভাই আমার ভাই কি লাস্ট কোনো কথা বলতে গেছিল নাকি কিছু বলছে কি না, কিন্তু ওনারা বলল যে না, ও অনেক চেষ্টা করছে, কিছু একটা বলার চেষ্টা করছিল, কিন্তু আমার ভাই কিছু বলতে পারে নাই। সন্ধ্যা 7টায় হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা আমার ভাইকে মৃত ঘোষণা করে। সেখান থেকে আমার ভাইরে আমরা নিয়ে আসি।
জানি না আমার বাবা মা এই সন্তান হারানোর দুঃখ কিভাবে মেনে নিবে, আমি বলতে পারি না। আমার মা, আমার বাবা, বিশেষ করে আমার মা সকালে ঘুম থেকে উঠে কান্না করতে করতে ঘুম থেকে উঠে এবং কান্না করতে করতে রাতে ঘুমায়। আমি জানি না আমার মায়ের এই কষ্ট কখনো যাবে কি না। ছেলে হারানোর যন্ত্রণা হয়তো আপনারা যারা ছেলে হারাইছেন বা মেয়ে হারাইছেন তারা বুঝতে পারবেন। এখানে উপস্থিত সকল শহীদ পরিবাররা, আমার ভাই সহ মোহাম্মদ রুস্তম, আমার ভাই সহ সকল শহীদ ভাই বোনদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদের সবাইকে শহীদের মর্যাদা দান করে এবং তাদের সবাইকে যেন জান্নাতবাসী করে।